চলমান ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করা সামরিক ও বেসামরিকদের মধ্যে এখন পর্যন্ত সত্তর হাজারের বেশি নিহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বিশ্লেষণে এ তথ্য উঠে এসেছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এ যুদ্ধে রাশিয়ার হয়ে অংশ নিচ্ছেন দেশটিতে সামরিক বাহিনীতে যোগ দেওয়া অনেক স্বেচ্ছাসেবী এবং বেসামরিক নাগরিকও। বিবিসি জানায়, যুদ্ধ শুরুর পর থেকেই প্রতিদিনই ইউক্রেনে নিহত রুশ সেনাদের নাম, শেষকৃত্যানুষ্ঠান ও ছবি নিয়ে রাশিয়ার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। বিবিসি রাশিয়া ও মিডিয়াজোনা নামের একটি স্বাধীন ওয়েবসাইট নিহত ওই সেনাদের নাম সংগ্রহ করেছে। এছাড়া বিভিন্ন সূত্র ও সরকারি বিভিন্ন প্রতিবেদন থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। পরবর্তীতে সরকারি কর্তৃপক্ষ ও নিহতদের স্বজনদের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই করেছে বিবিসি। গোরস্থানে নতুন কবর থেকেও ইউক্রেনে নিহত রাশিয়ার সেনাদের নাম সংগ্রহের ক্ষেত্রে সহায়তা করেছে। এসব কবরে সাধারণত পতাকা ও পুষ্পস্তবক দেওয়া থাকে, যা রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সরবরাহ করা। ইউক্রেনে নিহত সত্তর হাজার একশো বারো জন রুশ যোদ্ধার নাম শনাক্ত করতে পেরেছে বিবিসি। তবে নিহত সেনার প্রকৃত সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হচ্ছে, কারণ কিছু পরিবার তাদের নিহত স্বজনদের বিষয়ে বিস্তারিত তথ্য জানাতে সম্মত হয়নি। যাদের বিষয়ে তথ্য যাচাই করা যায়নি তাদের নাম নিহত সেনাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। এছাড়া যারা রাশিয়ার দখল করা দোনেৎস্ক ও লুহান্স্কে নিহত হয়েছেন তাদের নামও যুক্ত করা হয়নি। ইউক্রেন যুদ্ধে নিহত রুশ সেনাদের মধ্যে তেরো হাজার সাতশো একাশি জন স্বেচ্ছাসেবী, যা নিহতের সংখ্যার প্রায় বিশ শতাংশ। যুদ্ধে অংশ নেওয়া রুশ সেনাদের মধ্যে রয়েছেন অপরাধীরাও, যারা সাজা মওকুফের বিনিময়ে যোগ দিয়েছেন। নিহত রুশ সেনাদের মধ্যে তাদের সংখ্যা উনিশ শতাংশ, আর সেনা সদস্য ও সাধারণ বেসামরিক নাগরিকের সংখ্যা তেরো শতাংশ।